আমরা হিটলারকে যে কারণে সমালোচনা করেছি, যে অত্যাচারের জন্য, সেটা কি জন্যে? জনগণের উপর ফ্যাসিবাদ চাপিয়ে দেওয়ার জন্যে নয়, ইউরোপীয় জনগণের উপর ফ্যাসিবাদ চাপিয়ে দেওয়ার জন্যে। কারণ ফ্যাসিবাদ বলতে যে কলা কৌশলগুলো ইটালি এবং জার্মানিতে বিকশিত হয়েছে, স্পেনে বিকশিত হয়েছে দুই মহাযুদ্ধের মাঝামাঝি, আমি একই যুদ্ধের মধ্যস্থানে, সেগুলো তারা আফ্রিকায় তিনশো বছর ধরে করেছে, তারা আমেরিকায় চারশো বছর ধরে করেছে, এবং এশিয়াতেও তারা দুশো বছর ধরে এইগুলি করেছে। কিন্তু এটার জন্য কেউ হিটলারকে দোষী করে নাই। হিটলার যে দোষটা করেছে, ইংল্যান্ড, ফ্রান্স, ওলন্দাজরা একই কাজই করেছে, এবং তাদের পুলিশ নীতি ছিল সেই ঔপনিবেশিক নীতির সাথে, দাসপ্রথা বজায় রাখার জন্যে, কালোদেরকে দূরে রাখার জন্যে, তারা যেন ভোট দিতে না পারে। এখন তারা বলছে আমরা খুব গণতান্ত্রিক, এখন তো তারা গলা টিপে ধরে বলছে I cannot breathe. এটা এখন চলছে না মার্কিন যুক্তরাষ্ট্রে। আমরা যেটা বলতে পারছি না, এই জন্য আমরা নিউ লিবারেল।